ইয়া জান্নাতি, তুমি আমার জান্নাতি মা,
এটা আরবিতে সে বলেছে, তার মা হলো, তার মানে হলো আমার মা আমার জান্নাত।
তুমি আমার কি জান্নাতি মা। পৃথিবীর স্কলার ওলামা ইকরাম এটাকে জায়েজ বলেছেন, কোনো বাধা নাই।
ইয়া উম্মি আনতা জান্নাতি, হে আমার মা তুমি আমার জান্নাত। আরবিতে সীতা মানে শীতকাল, আর বাংলাতে সীতা মানে সীতা দেবী। সে এলেম শিখে কি শিখেছে? সে একজন নেত্রীকে খুশি করার জন্য সে জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিল ডাইরেক্ট। কোরআনে সীতা দেবীর নাম আছে, এরকম বক্তারা একসময় যদি বলে তার পক্ষেও দলিল আছে।
জান্নাতের সার্টিফিকেট দিয়ে এই নিয়ে নিজেই এখন পলাতক।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
তো জান্নাত যদি ওর বাপের হয় তাহলে বলতে পারে। দুনিয়ার কোন মানুষকে নির্ধারিত জান্নাতি বলার অধিকার কারো নেই। দুধে ভেজাল, ঘিয়ে ভেজাল, তেলে ভেজাল, এদের ধর্মেও ফরমালিন, এদের ধর্মেও ফরমালিন। কয়েকদিন আগে এক বক্তা, সে বিরাট বড় আলেম, কিন্তু সে বাংলাদেশের একজন নেত্রীকে বলছেন আপনি জান্নাতি।
এদের আলেম নামে জালেম। নাউজুবিল্লাহ,
দুনিয়ার কোনো মানুষ কি কাউকে জান্নাতি সার্টিফিকেট দিতে পারে? সার্টিফিকেট দিতে পারে না। কিন্তু সে এলেম শিখে কি শিখেছে? সে একজন নেত্রীকে খুশি করার জন্য সে জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিল ডাইরেক্ট।
নাউজুবিল্লাহ।
অথচ যুদ্ধের ময়দানে একটি হাদিস যদি উনি জানতেন, দুনিয়াতে যত রকমের সমস্যা হচ্ছে সব না জানার কারণে। একটা হাদিস যদি তিনি জানতেন তাহলে এরকম সার্টিফিকেট তিনি দিতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবী যুদ্ধ করছিলেন বীর বিক্রমে। সাহাবা একরামগণ বললেন ইনি জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনি জান্নাতি নন, ইনি জাহান্নামী। রসুলের সঙ্গে যুদ্ধ করছেন, রসুলের কাতারে মিলিয়ে যুদ্ধ করছেন, কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করছেন, কাফের কেটে কচু কাটা করছেন সে একাই। কিন্তু আল্লাহ নবী বললেন সে লোক জাহান্নামী। সাহাবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবীর হাদিস তো অস্বীকার করা যায় নাই। আল্লাহ নবী যাকে জাহান্নামী বললেন তাকে জান্নাতি বলার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আল্লাহর নবীর কথাটা যাচাই করার জন্য সাহাবী তো বিশ্বাস করেছেন, কিন্তু মনে তো মানে না। পিছে পিছে হাঁটতে শুরু করলেন। কিছুক্ষণ পরে ওই সাহাবী আঘাত সহ্য না করতে পেরে আঘাতপ্রাপ্ত হলেন কাফেরের তরফ থেকে। আঘাত সহ্য না করতে পেরে নিজ হাতে খঞ্জর ছিল, নিজের খঞ্জর বুকের মধ্যে ঢুকিয়ে আত্মহত্যা করলেন। চলন্ত ব্যাটল ফিল্ডে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধরত অবস্থায় সাহাবী লাফ দিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনি সত্য নবী। আপনি যে লোকটাকে জাহান্নামী বললেন, আমার তো মানতে বড় কষ্ট হচ্ছিল। নবীর বাণী আমি কি করে মানি? আমি নিজে তদন্তে নামলাম, আমি স্বচক্ষে দেখলাম যুদ্ধের ময়দানে কাফেরের আঘাত সহ্য না করতে পেরে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হলো। আঘাত সহ্য না করতে পেরে, কষ্ট বরদাস্ত করতে না পেরে নিজের খঞ্জর দিয়ে আত্মহত্যা করে জাহান্নামে চলে গেল।
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহর নবীর সাহাবীগণ জান্নাতের সার্টিফিকেট কাউকে দিতে পারেননি।
নাই।
যখন প্রতিবাদ শুরু হয়েছে, নতুন করে আবার দেখছি ইন্টারনেটে ওই বক্তা সাহেব নিজের এই কুকীর্তি ঢাকার জন্য আবার অপব্যাখ্যা করছে।
নাউজুবিল্লাহ।
অপব্যাখ্যায় বলছে, উম্মি জান্নাতি ইয়া উম্মি আনতা জান্নাতি। কোত্থেকে একটা শব্দ এনেছে আমি ভালো করে খেয়াল করি নাই। তিনি বলছেন, একদল লোক বলছে, হে আমার মা তুমি জান্নাতি, হে আমার মা তুমি কি জান্নাতি। তো জান্নাতি যদি বাংলায় বলা হয় তাহলে এই লোক জান্নাতের হকদার। আর জান্নাতি মানে আরবিতে বললে তুমি আমার জান্নাত, তুমি আমার জান্নাত। ইয়া উম্মি আনতা জান্নাতি, হে আমার মা তুমি আমার জান্নাত। মা আমার কি?
জান্নাত।
জান্নাত। জান্নাতের সুখ আমি অনুভব করি আমার মাকে কাছে পেলে। এই লোকটা বলতে চাচ্ছে, হে আমার মা তুমি আমার জান্নাত। এটা যদি আরবিতে হয় জান্নাতি, তাহলে মানে আমার জান্নাত, মা তুমি আমার জান্নাত। আর এটা যদি বাংলায় বলা হয় মা তুমি জান্নাতের হকদার। কথা কি বোঝা যায়? এই বক্তা সাহেব কয়েকদিন পরে যদি বলে যে কোরআনের ভিতরে তো এই আপনার সীতা দেবীর নাম আছে, কোরআনে সীতা দেবীর নাম আছে, এরকম বক্তারা একসময় যদি বলে তার পক্ষেও দলিল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। রিহলাতাশ সীতা, এই যে সীতা দেবী, হ্যাঁ কোরআনে তো সীতা দেবীর নামও আছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও আমার ভাইয়েরা, বাংলাতে সীতা লেখলে হয় হিন্দুদের দেবীর নাম, আর আল্লাহর কোরআনে রেহলাতা সীতা, সীতা মানে হলো শীতকাল। আরবিতে সীতা মানে শীতকাল, আর বাংলাতে সীতা মানে সীতা দেবী। কথা বোঝা যায়? তাহলে আপনি আরবি বললেন না বাংলা বললেন, সে তো বুঝতে হবে ভালো করে। সম্মানিত উপস্থিতি, হঠাৎ করে ঘটনা মনে পড়ে যায়, মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময়ে আমাদেরকে যে ডাইনিং এর খাবারের কুপন দেওয়া হতো, সেই কুপনের নাম ছিল হলো বুন। আর ইংরেজিতে আরবিতে কি সুন মানে হলো থলে, পলিথিনের ব্যাগ, শপিং ব্যাগ, পলিথিনের ব্যাগ, বাজারের ব্যাগ। এই ব্যাগের নাম আরবিতে কি বলা হয়? কি সুন। কি সুন মানে তো কিস, যখনই আপনি থেমে বলবেন তখন বলবেন কিস। তো একজন আর একজনকে বলে, ভাই আমাকে একটা কিস দেন তো, আমার এই জিনিসগুলো আমি নিব, আপনার কাছে কোনো শপিং ব্যাগ আছে? আপনার কাছে কোনো পলিথিনের ব্যাগ আছে? আমরা বলি না। তো আরব দেশে কি বলে? হালেন দেখা কিস, তোমার কাছে কি কিস আছে? আমরা বাংলাদেশিরাও আরবি আর বাংলা মিলিয়ে আমরা আরবি বাংলা মিক্সার করে বলতাম। এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, ভাই আমাকে একটা কিস দাও তো। তো কয়, তুই আমার কাছে আয়, তোরে আমি একটা কিস দেই। কিস বোঝেন তো? ইংরেজি কিস মানে চুমু খাওয়া, আর আরবি কিস মানে পলিথিনের ব্যাগ। তো চাচ্ছে ওর কাছে পলিথিনের ব্যাগ, ভাই আমাকে একটা পলিথিনের ব্যাগ দাও। তো আরবিতে বলছে, ভাই আমাকে একটা কিস দেন। আরো বলছে, তুই আমার কাছে আয়, আমি তোকে একটা কিস দেই। তো বলছে, ভাই তোর কাছে আমি ইংরেজি কিস চাই নাই, তোর কাছে আমি চাইছি আরবি কিস। কথা বোঝা যায়? তাহলে ভাষা চেঞ্জ হলে কি হয়ে যায়? অর্থটাও চেঞ্জ হয়ে যায়। এক এক ভাষার মধ্যে এক একটা শব্দ আছে যেটা আপনার ভাষায় ওটার অর্থ হলো আর একটা। সম্মানিত উপস্থিতি, এখন এই মৌলভী সাহেব তিনি তার এই কুকীর্তি ঢাকার জন্য নতুন করে আবার অপব্যাখ্যা শুরু করে বলছেন, উম্মি জান্নাতি, আমার মা জান্নাতি। তোমার মা জান্নাতি মানে এটা আরবিতে সে বলেছে, তার মা হলো, তার মানে হলো আমার মা আমার জান্নাত, মা আমার জান্নাত। কেউ যদি মা আমার জান্নাত বলে তাতে কি সমস্যা আছে?
কারণ মায়ের কাছে যে শান্তি পাওয়া যায়, মায়ের কাছে যে সুখ পাওয়া যায়, কোনো মানুষ তার মাকে তার জান্নাতের সাথে তুলনা করতে পারে বা করেছে, কিন্তু এর মানে এই নয় যে আমার মা আমার জান্নাতি, আমি এটা সার্টিফিকেট দিলাম। সম্মানিত উপস্থিতি, এই জন্যই আল্লাহ পাক সর্বপ্রথম নাজিল করলেন। কি নাজিল করলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমরা প্রভুর নামে সৃষ্টি করেছেন যেই প্রভু, তার নামে তোমরা পড়ো, প্রভুর নামে পড়াশোনা করো। আজকে আমরা প্রভুর নামে কোরআন পড়তে রাজি নই। কোরআন যদি পড়িও কোরআনের অপব্যাখ্যা করি। এক একজন মানুষের কাছে এক একজন বুজুর্গের কেতাব, যেই যেই মাসলাকের লোক, যেই যে মানহাজের লোক, যেই যে মাযহাবের লোক, যেই যে তরিকার লোক, তার পীরের লেখা কেতাব তার কাছে পাওয়া যায়। আজকে কোরআন থেকে আমরা অনেক দূরে।